অতি মূল্যবান একটি ধাতুর কথা যদি বলা হয় তাহলে সবার আগেই নাম আসবে হয়তোবা আপনার আর আমার মনে স্বর্ণ। তবে বিশ্ববাজারের অস্থিরতার কারণে এই স্বর্ণ অতি মূল্যবান হয়েছে, মূল্যবান থেকে অতি মূল্যবান হয়ে দাঁড়িয়েছে, কারণ এর প্রাইসটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তবে এত কিছুর মাঝেও একটু সুসংবাদ দিচ্ছে বাজুস, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজুস কিন্তু প্রাইসটা কিন্তু পরপর কয়েকদিন ধরেই কমাচ্ছে এবং তার সাথে ধারাবাহিকতা রেখে আজকেও আবার কমলো সোনার দাম। আজকে হচ্ছে 5 এপ্রিল 2024 এবং আজকের দিনেও দেখতে পাবেন প্রচণ্ড কমে গেছে সোনার দাম এবং 18 ক্যারেট কিন্তু 90,000-এর গন্ডি ক্রস করেছিল এবং সেটা কিন্তু এখন 89,000-এর কাছে চলে এসেছে। তো বিস্তারিত সকল কিছুই দেখাবো, একই সাথে রূপোর দামটাও দেখাবো। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 7,657 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 98,280 টাকা, যা কিন্তু কিছুদিন আগেও 95 কি 96,000 টাকার আশপাশে ছিল। তাই প্রতি ভরিতে কিন্তু 6 থেকে 7,000 টাকার মতো মাত্র এক সপ্তাহ ব্যবধানে কিন্তু কমে গেছে। তারপর যদি আপনাদের দেখায় প্রতি আনা সোনার দাম 5,580 টাকা। আপনাদের বলে রাখছি প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি এবং 16 আনায় হচ্ছে এক ভরি। একই সাথে যদি আমরা রূপোর দামের দিকে একটু নজর রাখি, দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনা রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 1,715 টাকা। তো এই ছিল আমার কাছে 18 ক্যারেটের লাস্ট আপডেট। এবার আমরা চলে যাব 21 ক্যারেটের। তো আপনাদের বলে রাখছি 21 ক্যারেটে যাওয়ার আগে যে আপনারা যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা আমার স্বর্ণের আপডেট লেটেস্ট আপডেটটা পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। 21 ক্যারেটের ক্ষেত্রেও কিন্তু প্রাইসটা কিন্তু কমিয়ে দিয়েছে বাজুস, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো সেটার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম পড়বে সোনার দাম পড়বে 21 ক্যারেটের 8,933 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,04,158 টাকা, যা কিন্তু কিছুদিন আগেও 1,09,000 থেকে 10,000 টাকার আশপাশে ছিল, সেটা কিন্তু এখন 1,04,158 টাকায় চলে এসেছে। সো তারপর যদি দেখি আসলে 1,04,000 টাকা এখনও কিন্তু অনেকের কাছে বেশি। যদি বা এমনটা হতো যে 90-এর কাছে আশপাশে থাকতো 21 ক্যারেটের, 22 ক্যারেটের, আর 21 ক্যারেটের যদি 80,000 আশপাশে থাকতো তাহলে বোধহয় খুব ভালো হতো। অনেকে দাবি করছে 50,000, আসলে এই মুহূর্তে 50,000 হওয়া অসম্ভব, তবে 1,50,000 হতে পারে যে হারে স্বর্ণের অবস্থা তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে যদি দেখেন প্রতি আনা সোনার দাম পড়বে 21 ক্যারেটে 6,509 টাকা। এবার আমরা চলে যাব রূপোর দামে। প্রতি গ্রাম রূপোর দাম পড়বে 172 টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে 126 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 21 ক্যারেটে 2005 টাকা। এবার আমরা চলে যাব 22 ক্যারেটে। এখন পর্যন্ত আপনাদের দেখিয়েছি 18 ক্যারেট এবং 21 ক্যারেটের লাস্ট আপডেট। এবার চলে যাব 22 ক্যারেটে। তবে তার আগে বলে রাখছি আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন এবং যারা চান স্বর্ণ কিনবেন বা কিনবেন ভাবতেছেন এমন কিছু, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি ভাবছেন স্বর্ণ কিনবেন সেক্ষেত্রে আপনার স্বর্ণের আপডেট প্রাইসটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা সেই কাজটাই করে থাকি। একই সাথে রূপোর দামটাও জানিয়ে দিয়ে থাকি এবং স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে সেই অনুসারে একটি আন্দাজ করে আপনাদের একটা অনুমান বা একটা মতামত প্রকাশ করা হয়।
এবার আমরা চলে যাব 22 ক্যারেটে। 22 ক্যারেটের দাম কিন্তু অন্যান্য স্বর্ণের যে 21 ক্যারেট 18 ক্যারেটের তুলনায় কিন্তু একটু বেশি হয়, কারণ এখানে ক্ষারের পরিমাণ একদম কম হয়। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৩৫৯ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৯,১২৫ টাকা, যা কিন্তু কিছুদিন আগে ১,১৯,০০০ টাকার আশপাশে ছিল, অর্থাৎ প্রাইসটা কিন্তু প্রায় ১০,০০০ টাকার মতো কমে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে ৬,৮২০ টাকা। এবার যদি আমরা একটু নজর রাখি রূপোর দিকে, সেক্ষেত্রে রূপোর দাম অপরিবর্তিত অবস্থায় ১৮০ টাকা পড়বে প্রতি গ্রাম, প্রতি আনা ১৩২ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম ২,০৯৮ টাকা। এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট সোনার সকল ক্যারেটের।